হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি আমার বাবা বাড়ি থেকে ফার্স্ট একটা ব্লগ নিয়ে এসেছি, দেখুন কেমন হয়। আর আজকে এই ব্লগটা আমি শুরু করবো আমার বাবার খামার থেকেই, কারণ আজকে আমি বাড়িতে এসে আগে আমি চলে গেছি। আমার আব্বুর খামারটা কীরকম হয়েছে, অনেক দিন আসা হয় না তো বাড়িতে, তাই। আর আমাদের বাসা থেকে আমাদের বিলটা একটু দূরে, বিলের মাঝখানে খামারটা করা, এই জন্য আমি, আমার একটা ভাগ্নি, আম্মু সবাই মিলে চলে যাচ্ছি বাড়ির ভিতর দিয়ে।
তা তো ভালো জায়গা করছো।
কারণ বিল তো বোঝেনি, গ্রামের বাড়ির বিল ভিতরে পেছে পেছে দিয়ে যেতে হয়, আর সহজ রাস্তা দিয়ে যাইতে হলে অনেক সময় লাগে। তাই আমি বাড়ির ভিতর দিয়ে দেখুন যাচ্ছি, কত গাছপালা। আর গ্রামে এই সুন্দর পরিবেশটা যারা শহরে থাকে তারা তো কখন মানে খুব মিস করে জিনিসটা, তারা শহরে এইসব জিনিস কখনো দেখাই হয় না। দেখুন আমরা বিলে চলে এসেছি, দেখতে কত মানে অনেক এরিয়া নিয়ে আমার বাবা এই খামারটা দিয়েছে। দেখুন কত বড় এরিয়া। এই আমাদের খামারের ভিতরের অংশ। আমাদের ভিতরে মাঝখান দিয়ে আমরা মাছের খামার করেছি, আর চারপাশ দিয়ে বিভিন্ন গাছ, কলা গাছ, আলু শাক গাছ, মানে অনেক ধরনের গাছপালা। চারপাশে দেখুন আলু শাক গাছ লাগিয়ে দিয়েছে, মানে মানে বিভিন্ন জাতের কলার গাছ, আমড়া গাছ, জাম্বুরা গাছ, তারপর সুপারি গাছ। আমার বাবা কোনো কিছু রাখে না, যেহেতু আমার বাবা ছিল একজন সেনাবাহিনীর সদস্য, রিটায়ার্ড পারসন, কারণ বেকার সময় কী করবে আব্বু, তাই এখানে একটা ছোটোখাটো খামার দিয়ে নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ ছোটো খামার থেকে ভালোই উন্নতি হচ্ছে। দেখুন দেখুন আমাদের খামারটা আপনি দেখুন কত সুন্দর, মানে বিরাট বড় একটা এরিয়া নিয়ে আব্বু এই খামারটা তৈরি করেছে। চেয়েছিল বেকার টাইম কীভাবে বসে থাকবো, কিছু না কিছু একটা করি, তাই আমার বাবা এই পুরো খামারটা আস্তে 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 ছোটো ছোটো করেই আস্তে আস্তে করলো। প্রথমে যখন খামারটা তৈরি করেছিল সহজেই কিন্তু এই উন্নতিটি আসেনি, সহজে এই সবজিগুলো ঠিকমতো হয়ে ওঠেনি, কিন্তু আস্তে আস্তে পুরোটা ঠিকঠাক মতো আব্বু নিয়ন্ত্রণে লাগিয়ে দিয়েছে, কীভাবে কী হবে কীভাবে কী হবে না।
হেডি দেখে লাভ না, হেডি তো ভালো না, তুই ভালো আছে। এই যে কামরাঙ্গা আছে, কামরাঙ্গা গাছে ফুল আসছে, এটি দেখা।
তাই দেখুন আর গাছগুলোতে ফুল ধরেছে, দেখুন আমরা গাছে ফুল উঠেছে, মুকুল ধরেছে, দেখুন কি সুন্দর।
এই সরিষা ফুল বেশি জেনে হেন দেখাইতেছ না।
তারপর সরিষা ক্ষেত, সরিষা গাছ লাগিয়েছে।
না, একটা করে।
তারপর যে জাম্বুরা গাছে জাম্বুরা আসছে, যে জাম্বুরা, এই জাম্বুরার মুকুল আসছে, যে জাম্বুরা দেখ, এই জাম্বুরা দেখো, ও যে ওই ইয়েটি সিয়া লাগে দুইটা।
সরিষা ফুল তো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর। দেখুন অনেক ধরনের গাছ লাগিয়েছে, কোনো গাছ আব্বু বাদ রাখেনি। মানে বিগত বছরগুলোতে যেসব গাছগুলো থেকে আব্বু উন্নতি করছে সেসব গাছগুলো আব্বু আবার নতুন করে আবার একটু বেশি করে লাগিয়েছে, পেয়ারা গাছ লাগিয়েছে।
তারপর ওই সাইডে পেয়ারা গাছে পেয়ারা করাইছে, এই পেয়ারা করা দেখা।
দেখুন এ তো আমাদের সিম গাছ। এই দেখুন এখানেও পেয়ারা গাছে পেয়ারা ফুল বের হচ্ছে। দেখুন সিম গাছ,
এই যে টমেটো।
মানে আমার বাবা পুরাটা পুকুর এরিয়া সিম গাছ লাগিয়ে দিয়েছে। আর এখানে দেখুন মরিচ, বেগুন, সরি টমেটো গাছ, কত টমেটো ধরেছে, একদম ঝাঁকে ঝাঁকে টমেটো।
দাঁড়াও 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 দাঁড়াও,
এখন টমেটো পাকেনি, কাঁচা। দেখুন আমাদের পুকুরেও অনেক জাতের মাছ রয়েছে। এই মাছ যখন লাগে নিজেদেরটা নিজেরা বসে ফেলে বা জাল মেরে ধরে এরকম। এখন আমাদের খামার ভিডিও আজকে এই পর্যন্ত, কারণ আমরা সবাই চলে যাচ্ছি। আমাদের খামার ভিডিওটা তো আপনারা দেখলেনই কেমন হয়েছে, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, যাচ্ছে, গুড বাই।
আপু ইয়ার যদি এন্দা লন I আজ।
এই দেখুন সবাই চলে যাচ্ছে।
আমি কারো কল নিম না, আজ আমি কল নিতে।